রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র জম্পুই হিলে অনুষ্ঠিত হল পর্যটন দপ্তর কর্তৃক আয়োজিত প্রমো ফেস্ট দু হাজার চব্বিশের তৃতীয় পর্যায়ের আনুষ্ঠানিক অনুষ্ঠান। উপস্থিত ছিলেন রাজ্যের পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা সহ দপ্তরের সচিব আধিকারিক সহ অন্যান্যরা। মূলত রাজ্যের পর্যটনের বিকাশের লক্ষ্যমাত্রাকে সামনে রেখেই এই বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে রাজ্যের বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলিতে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, আগামী দু বছরের মধ্যে ত্রিপুরার পর্যটন কেন্দ্রগুলিকে বিশ্বের দরবারে নিয়ে যাওয়া হবে। পাশাপাশি তিনি আরও বলেন, এই পর্যটন কেন্দ্রগুলিতে আগামী দিনে ইকো ট্যুরিজম, প্রাকৃতিক সৌন্দর্য এবং মনোমুগ্ধকর সৌন্দর্যায়নের মাধ্যমে সাজানো হবে, যাতে করে বিশ্বের এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটন প্রেমীরা ত্রিপুরার পর্যটন কেন্দ্রগুলিতে খুব সহসায় আসতে পারে এবং পর্যটন প্রেমিক হয়ে ওঠে। এমনকি এই ট্যুরিজম প্রোমো ফেস্ট ইতিমধ্যে গোটা রাজ্য জুড়েই মানুষের মনে মনে ঢুকে পড়েছে ও প্রত্যন্ত গ্রাম থেকে গ্রামীণ স্তরের বিভিন্ন মানুষ এই প্রোমো ফেস্টকে মনে প্রাণে উপভোগ করছেন। ইতিমধ্যে নীরমহল ও আজকে জম্পুই হিলে প্রোমো ফেস্টকে হাজারো হাজারো মানুষ প্রাণপণে ভালোবাসা দিচ্ছেন ও পর্যটনের টানে অনুষ্ঠানে মাতোয়ারা হচ্ছে, যা দেখে মন্ত্রী সুশান্ত চৌধুরী নিজেই আপ্লুত এবং খুব খুশি। শুধু তাই নয়, আগামী দিনে এই প্রোমো ফেস্টকেও একটি হেরিটেজ উৎসব হিসাবে গোটা দেশের কাছে তুলে ধরা হবে বলে জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী।
পুরা মহকুমা সেদিন নারকেল কুঞ্জে অবস্থান করছিল, রাত তিনটা পর্যন্ত কর্মসূচি ছিল। গত পরশুদিন আমাদের নীরমহলে প্রায় দশ থেকে বারো হাজারের মানুষের সমাগম সেখানে অনুষ্ঠিত হয়। আজকে আপনারা নিজের চোখের সামনেই দেখতে পাচ্ছেন একটা প্রত্যন্ত এলাকা, তারপরেও প্রকৃতির কোলে অবস্থিত। পর্যটনের দিক থেকে এটার বিশেষ গুরুত্ব রয়েছে ভাঙমুনের, আপনারা জানেন আমাদের ইডেন ট্যুরিস্ট লজ এখানে রয়েছে। তো এটা প্রথমবার যেহেতু অনুষ্ঠিত হয়েছে, সাধারণ মানুষের মধ্যে একটা বিরাট সাড়া এবং আগামী দিনে আরও বড় আকারে, বৃহত্তর আকারে আমরা এই প্রমো ট্যুরিজম প্রমো ফেস্ট যে কর্মসূচি সেটা অনুষ্ঠান করব সারা রাজ্যব্যাপী।
কি ভাবছেন ত্রিপুরা এবং বহিরাজ্যের পর্যটকদের এই যে পর্যটন কেন্দ্রগুলি উন্নতি করা হচ্ছে, কতটা সাড়া পড়বে?
দেখুন, পর্যটক বা পর্যটন এমন দুটো বিষয় যে আপনার পর্যটকদেরকে যদি আপনি আনতে চান এবং পর্যটনকে যদি আপনি ঊর্ধ্বে তুলে ধরতে চান, তবে আপনার সবার আগে প্রয়োজন হচ্ছে law and order, peace, tranquility, development, এই জিনিসগুলো দরকার। তো আজকে একটা আমাদের স্টেবল গভর্নমেন্ট রয়েছে দিল্লিতে এবং রাজ্যে। এই স্টেবল গভর্নমেন্টের আমলে আমাদের সমস্ত কিছু মানুষ উপলব্ধি করতে পারছে। পিস রয়েছে, ট্রাঙ্কুইলিটি রয়েছে, আমাদের ল অ্যান্ড অর্ডার ঠিক রয়েছে। তো স্বাভাবিকভাবেই মানুষ আনন্দে উৎসবে মেতে উঠতে চায়।
তো আমাদের ভাবনা চিন্তা যেটা আমরা বলেছি, বরাবরই আমরা বলি, বৃহত্তর পরিকল্পনা আমাদের রয়েছে এবং আগামী দু বছরে আমরা ত্রিপুরা পর্যটনকে একটা বিশেষ জায়গায় নিয়ে যাব। একদিকে যেমন আমাদের তাতে ইকো ট্যুরিজম থাকবে, অ্যাডভেঞ্চার ট্যুরিজম থাকবে, স্পিরিচুয়াল ট্যুরিজম থাকবে, আমাদের কালচারাল ট্যুরিজম থাকবে, সমস্ত কিছুকে সঙ্গে নিয়ে একটা প্যাকেজ হিসেবে ত্রিপুরা ট্যুরিজমকে আমরা বিশ্বের দরবারে উপস্থাপন করব এবং আমরা তাতে অভূতপূর্ব সাড়া পাচ্ছি প্রাথমিকভাবে এবং আগামী দু বছরের মধ্যে সেই জিনিসটা আমরা সম্পূর্ণ করতে পারব।